সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সাধারণ গণিত বীজগণিতের সৃজনশীল অঙ্ক নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তাহলে এখানে দেওয়া আছে কি x square minus 2x plus কত 1 এগুলো কত 0। ক উৎপাদকে বিশ্লেষণ করো a to the power 4 plus a square plus কত 1। খ প্রমাণ করো যে x square plus 1 divided x square সমান সমান x to the power 4 plus x to the power minus 4। গ x to the power 5 minus 1 divided x to the power 5 এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বার কি দেওয়া আছে a 4 plus a square plus 1, এটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এ টু the পাওয়ার 4কে আমরা ভেঙে লিখলাম কি এ স্কোয়ার, তারপরে কত এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ ইন্টু বি হলো 1 প্লাস 1-এর উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ারকে আমরা স্কোয়ার করলে এ টু the পাওয়ার 4 হয়, আর 2 এ স্কোয়ার এখানে আছে আমার কত এ স্কোয়ার, তাহলে আমরা এখানে কি এ স্কোয়ারটা কি বেশি লিখছি, তাহলে মাইনাস এ স্কোয়ার। এই থেকে এই পর্যন্ত আমরা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে a plus b whole square minus a তার উপরে কি স্কোয়ার, এখন এটাকে আমরা কি ধরবো এ আর এটাকে ধরবো কি বি মনে করবো। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি a plus b into a minus b। এটাকে আমরা যদি সাজিয়ে লিখতে পারি তাহলে a square plus a plus কত 1 আর এ স্কোয়ার মাইনাস এ প্লাস কত 1, শেষ। এটা আমাদের কি উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এখন খ নাম্বার প্রমাণ করো যে x square plus 1 divided x square সমান সমান x to the power 4 plus x to the power minus 4, এটা আমাকে কি প্রমাণ করতে হবে। তাহলে খ নাম্বার খ, তাহলে এখানে আমরা কি দেওয়া আছে কি x square minus 2x plus কত 1 ইকুয়াল কত 0। তাহলে বা এক্স এর উপরে স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ কত এক্স ইন্টু বি কত হবে 1 প্লাস 1 হবে কি স্কোয়ার ইকুয়াল কত 0। তাহলে square minus 2ab plus কত বি স্কোয়ার, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি কি a minus b whole square সমান সমান কত 0। তাহলে বা এক্স মাইনাস 1 ইকুয়াল কত 0, অতএব এক্স সমান সমান কত 1। তাহলে এখান থেকে আমরা কি পেলাম এক্স এর মান পেলাম কত 1।
তাহলে এক্স এর মান আমরা পাইছি কত? 1। এখন আমরা কি বাম পক্ষ, তাহলে বাম পক্ষ কি আছে? বাম পক্ষ x square plus one divided x square, তাহলে সমান সমান এক্স এর মান কত পেলাম আমরা এখানে? 1। তাহলে ওয়ানের উপরে কি স্কোয়ার প্লাস ওয়ান ডিভাইডেড ওয়ানের উপরে কত? স্কোয়ার। তাহলে ওয়ান কি স্কোয়ার করলে আমরা কি পাবো? 1 প্লাস ওয়ান ডিভাইডেড নিচের ওয়ানকে আমরা স্কোয়ার করলে কি পাবো? 1। তাহলে ওয়ান প্লাস ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে? 1। তাহলে সমান সমান কত? 2। তাহলে বাম পাশে আমরা পেলাম কত? 2। তাহলে বাম পাশে আমরা পেলাম কত? 2। এমনকি ডান পক্ষ, ডান পক্ষ কি আছে? X to the power 4 plus x to the power minus কত? 4। তাহলে সমান সমান x to the power 4 plus এই মাইনাস থাকার কারণে কি হবে? 1 ভাগ কত? X to the power 4। তাহলে সমান সমান আমরা তো এক্স এর মান পাইছি কত? 1। তাহলে এক্স এর মান যদি 1 হয় তার পাওয়ার কত? 4 প্লাস 1 ডিভাইডেড এক্স এর পাওয়ার 1 তার পাওয়ার কত? 4। তাহলে সমান সমান এখন ওয়ানের পাওয়ার কত? 4। তার মানে কি 1 হলো কটা? চারটা। চারটা 1 যদি আমরা গুণ করি পরপর তাহলে কি হবে? 1ই হবে। প্লাস 1 ডিভাইডেড নিচে কত? 1। তাহলে সমান সমান 1 প্লাস 1কে 1 দ্বারা ভাগ করলে কি হবে? 1। তাহলে সমান সমান কত? 2। তাহলে আমরা বাম পাশে আমরা পাইছি কত? 2, এবং ডান পাশে পেলাম আমরা কত? 2। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা এখন কি গ নাম্বার করব। গ নাম্বার কি বলছে? X to the power 5 minus 1 divided x to the power 5। তাহলে এখানে আমরা লিখবো কি খ হতে পাই, গ নাম্বার খ হতে পাই। তাহলে খতে আমরা কি পাইছি? এক্স সমান সমান কত? 1 পাইছি। তাহলে এক্স সমান সমান কত? 1। তাহলে এখন প্রদত্ত রাশি কি আছে? X to the power 5 minus 1 divided x to the power কত? 5। তাহলে সমান সমান আমরা এক্স এর মান কত পাইছি আমরা খতে? 1। তাহলে এক্স এর মান আমরা কি 1 বসে দেবো এখানে। তাহলে 1 তার পাওয়ার কত? 5 মাইনাস 1 ডিভাইডেড এক্স এর পাওয়ার কত? এক্স সমান সমান কত? 1। তাহলে 1 তার পাওয়ার কত? 5। তাহলে সমান সমান এখানে 1 এর পাওয়ার 5, তাহলে 1 আমাদের কটা? পাঁচটা। পাঁচটা 1 যদি আমরা গুণ করি ওয়ান। তাহলে ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে কী হবে? ওয়ান। ওয়ানকে আবার এই ওয়ান দ্বারা গুণ করে ওয়ান, ওয়ানকে আবার এই ওয়ান দ্বারা গুণ করবো ওয়ান, তাহলে ওয়ানকে আবার এই ওয়ান দ্বারা গুণ করলে কী হবে? ওয়ান মাইনাস ওয়ান ডিভাইডেড, তাহলে এখানে ওয়ানের পাওয়ার কত আছে? ফাইভ, তাহলে এখানে হবে কি ওয়ান, তাহলে সমান সমান ওয়ান মাইনাস ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে কী হবে? ওয়ান, সমান সমান কত? জিরো। এটা আমাদের গড় উত্তর। খুব সহজেই আমরা গড় অ্যান্সারটা পেয়ে গেলাম। আমরা পরবর্তীতে আবার নতুন কোনো সৃজনশীল নিয়ে তোমাদের মাঝে হাজির হব।